গত একশো পঞ্চাশ বছরেও এই বাংলার মানুষের জীবনে এত বড় দুর্দিন আসেনি। এটা দুর্দিন, ছোট করে ভাবলে হবে না। প্রশাসনিক সুবিধার্থে এক্সকিউজ দেখে, অজুহাত দেখিয়ে কার্জন ভাগ করে দিলেন আর আমাদের মেনে নিলেই হবে, তা হবে না। বাংলার হিন্দু মানুষের মধ্যে, মুসলমান মানুষের মধ্যে, গোটা ভারতবর্ষের হিন্দুর মধ্যে, গোটা ভারতবর্ষের মুসলমানের মধ্যে চেতনা আনতে হবে। এটা আমাদের দুর্দিন এসছে, বাংলার দুর্দিন। এ বাংলার দুর্দিন শুধু বাংলার দুর্দিন নয়, এ দুর্দিন হচ্ছে গোটা ভারতবর্ষের জাতীয় দুর্দিন। তাই এত বড় দুর্দিন, তাহলে এই বক্তব্য এই বক্তব্য কিন্তু জনগণের মধ্যে একটা একটা কি বলবো সক্রিয়তা সৃষ্টি করেছে, মানসিক দৃঢ়তা সৃষ্টি করেছে। তাই তো এত বড় বিপজ্জনক কাজ কার্জন করেছেন। হ্যাঁ, ব্রিটিশ সরকার এর আগে তো আমাদের উপর অত্যাচার করেছে। সুতরাং এই ভাবনা, এই এই পত্রিকার ভাবনা, হিতবাদী পত্রিকার, হিতবাদী, হিত মানে কল্যাণ করা, হিতবাদী পত্রিকায় বললেন যে এটা দুর্দিন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ তিনি কি বলেছেন আমরা একটু দেখে নেব। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন, কি বলেছেন? যে কার্জনের এই বক্তব্য মেনে নেওয়া যায় না, তার আসল উদ্দেশ্য চক্রান্ত আমি বুঝতে পেরেছি। তাই হিন্দু আর মুসলমানের মধ্যে যে একতা আছে না, সেটা কোনো মতেই নষ্ট হতে দেওয়া যাবে না। তাই তিনি রাখি বন্ধন উৎসবের ডাক দিলেন। ষোলোই অক্টোবর কার্জন, উনিশশো পাঁচ ষোলোই অক্টোবর কার্জন বাংলাকে ভাগ করে একদম ঘোষণা দিয়ে দিলেন। আর সেই দিনই রবীন্দ্রনাথ ঠাকুর কি করলেন? রাখি বন্ধন উৎসবে ডাক দিলেন। এই দিনেই হিন্দু মুসলমান ভাই বোন, নারী পুরুষ, ভাই ভাই রাখি বান্ধার উৎসব পালন করলেন। এই সময়ে লর্ড কার্জনের বিরুদ্ধে অরন্ধন উৎসব পালিত হলো। অরন্ধন উৎসব বলছি কারণে আজকে বাংলার ঘরে ঘরে কোনো রান্না হবে না, বাসি পান্তা যা আছে তাই খেয়ে থাকবো আমরা। আমরা আজকে গরম খাবার খাবো না। এর মধ্য দিয়ে।